বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি টাকা ঢোকায় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা শিকারে অভিনন্দন সভা হরিণঘাটা ব্লকের মোল্লাবেড়িয়া অঞ্চলে দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের আবাস টাকা না ঢোকায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী পশ্চিমবঙ্গের রাজ্যের নিজস্ব তহবিল থেকে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তি হিসেবে ষাট হাজার টাকা যোগ্য উপভোক্তাদের প্রদান করেন এরই কৃতজ্ঞতা শিকারে এদিন এক অভিনন্দন সভার আয়োজন করা হয় হরিণঘাটা ব্লকের মোল্লাবেড়িয়া অঞ্চলে সভায় উপস্থিত ছিলেন হরিণঘাটা ব্লকের তৃণমূল ব্লক সভাপতি নারায়ণ চন্দ্র দাস মোল্লাবেড়িয়া অঞ্চলের তৃণমূল সভাপতি আদিত্য রায় এ বিষয়ে আদিত্য রায় কি বলে শোনাব আজকে মোল্লাবেলিয়া পঞ্চায়েতের যে সমস্ত বেনিফিশিয়ারি মাননীয় মুখ্যমন্ত্রীর যে আবাস যোজনা বাংলার আবাস যোজনা উপভোক্তা যারা ঘরটা আগামী দিনে পাবে বা যারা টাকা পেয়েছে প্রথম কিস্তি তাদেরকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন একটা অনুষ্ঠান ছিল আমার পঞ্চায়েতে মুলাবেলিয়া পঞ্চায়েতে সেই প্রোগ্রামে সবাই উপস্থিত হয়েছে এবং রাজ্য সেই দায়ভারটা নিল এই বিষয়ে কি বলবেন না সে তো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে দিয়েছিলেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যদি ডিসেম্বরের আগে কেন্দ্রীয় সরকার ঘরের টাকা না ছাড়ে তাহলে রাজ্যের তহবিল থেকে এই ঘরগুলোকে দেওয়া হবে সেটা তো প্রতিশ্রুতি দিয়েছিলেন আর আমাদের নেত্রী যে কথা বলেন সে কথা রাখেন সেই হিসাবে তিনি ডিসেম্বরের কুড়ি তারিখের পর থেকে প্রথম কিস্তি টাকা আমাদের পঞ্চায়েতের চারশো মানুষকে টাকা ঢুকিয়ে দিয়েছেন প্রথম কিস্তি আমার অঞ্চলে বারোশোর একটা লিস্ট তৈরি হয়েছে সার্ভের পরে বারোশোর প্রথম কিস্তিতে চারশো পেয়েছে ধীরে ধীরে সবাই পাবে সেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে যারা উপভোক্তা ছিলেন তাদের মধ্যে বর্তমানে তাদের মানসিকতা অবস্থা খুবই ভালো কেননা তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত কারোর টিপলের বাড়ি কারোর ওই টিনের বাড়ি ভেঙে পড়ছে সেই সমস্ত মানুষ দীর্ঘদিন ধরে কেউ ঘর ভেঙে বসে আছে যে আমি নতুন ঘর পাবো ঘরের টাকা পাবো নতুন ঘরটা করব। কিন্তু তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত থাকার পর আজ যখন ঘরের টাকা ঢুকেছে বা রাজ্য সরকার আমাদের মুখ্যমন্ত্রী তাদের ব্যবস্থা করে দিয়েছেন তারা এখন খুব খুশি তারা দলে দলে এসে আমাদের এই আজকের যে ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান এই অনুষ্ঠানে যোগদান করেছে ঘর ঢুকেছে হ্যাঁ ঢুকেছে কি বলেছিল মাননীয় মুখ্যমন্ত্রী সেই দিনই ঢুকে গেছে ষাট হাজার এই যে টাকাটা পেয়েছি কতটা খুশি আপনি প্রচণ্ড খুশি দীর্ঘদিন যে টাকাটা পাচ্ছিলাম না তাতে খুব অসুবিধা হচ্ছিলো এবার পেয়ে বা টিনের ঘর আছে যাতে পাকা ঘর করতে পারি বা সেটাই মানে খুব খুশি মানে খুব খুশি মানে এ ভাষায় আমি প্রকাশ করতে পারছি না